চিচন।
বলো, আমার নাম সৃজন।
আমার চিচন।
কি নাম?
নাম চিচন।
এই যে ছেলেটির নাম সৃজন সরকার।
সরকার।
সৃজন সরকার, বলো আমার নাম সৃজন সরকার। এখন আমরা কি করব? এদিকে আসো। বলো, এখন
এখন আমি
আমি ট্রেন দেখতে দেখতে যাব।
ট্রেন দেখতে যাব।
এখন আমরা দুজনে ট্রেন রাস্তায় যাব ট্রেন দেখতে। সৃজনের ভালো লাগে ট্রেন দেখতে, এজন্য এখন আমরা ট্রেন দেখতে যাব। এখন আমরা ছাদে আছি বাসায়, আস্তে আস্তে আমরা যাব ছাদে থেকে। এই ছাদে সৃজন সবসময় খেলাধুলা করে, বিকালবেলা হইলেই, তারপরে সন্ধ্যা হলে সবাই চলে যায়। এখানে অনেক বন্ধু বান্ধব আছে, ওর সাথে খেলে। এখন আমরা সবাই যাবো, ট্রেন দেখতে যাবো। চলো আমরা এখন দুইজনই যাবো। আস্তে আস্তে যাইও, যাও। ছাদ থেকে নামতেছে, একাই যাইতে পারে। আস্তে আস্তে যাও, যাও। এই যে আমরা নিচে এসে বসছি, ঘোরা গাড়ি আসছে।
হ্যাঁ, আমি দেখতে পারেছি।
আসো, এদিকে আসো।
গাড়ি আসছে কেন রে?
এটা মনে হয় বিয়ের গাড়ি,
বিয়া ঘোরা হইল। ওই বিয়া কি ঘুমা ওই।
ঘোড়া নিয়ে আসছে বিয়ে করতে।
ওই বিয়া তো
আমি তো জানি না। হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো জানি না। হ্যাঁ, দেখে তো বোঝা গেছে।
ও দেখো যে ওখানে একটা বিয়ে আছে এর মধ্যে।
হ্যাঁ, দেখে তো বোঝা যায় এলো
তোর বিয়া
হ্যাঁ, বিয়ের গাড়ি।
বিয়ার গাড়ি, তাই না?
হ্যাঁ, তাই
হ্যাঁ,
ওই এগুলা
এই যে বিয়ের।
সাদা সাদা
তোমরা উঠবা?
এই যে আমি।
গুড়া পাতি করছে, পাতি খাবা পাতি গুড়া পাতি পাতি পাতি
হ্যাঁ, বসো, বসছো? হ্যাঁ, থাকো।
ভয়।
এই হলো সৃজনের খেলার সাথী, কি নাম? ফাতেহা। আর হলো তাসিন,
আর এটার নাম পামি।
এর নাম প্রমিত, সৃজন, দুইটা নাম।
আর জিনাত বাসায়।
জিনাত কোথায়?
বাসায়।
এই যে এদিকে তাকাও সৃজন, এদিকে তাকাও। জিনাত কোথায়?
বাসায়।
নাই, বাসায় রয়েছে। আসবে?
না আসবি না আসতে।
আসবে না।
তিতা হাসতাছস তুই।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও হইতেছে।
পাঞ্জাবি না কিরা?
আমরা নাচানাচি করতেছে এখন, নাচে ব্যস্ত। এই যে তাসিন আবার ব্যাগ রেখে এসে বললো,
আগে দেখ মারে মারে।
হ্যাঁ খেলো, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। যাও, যাই থাকো তুমি, আস্তে আস্তে যাও। আমরা এখন ট্রেন রাস্তার এদিকে যাইতেছি। এটা উপরে উঠো, এখানে যাও, উপরে উঠো। হ্যাঁ যাও, করো না। এই যে মেন রাস্তায়, এই যে আমরা মেন রাস্তায় এসে পড়ছি। এখন আমরা রুট পার হবো। এসো, দাঁড়াও এখানে, ওই যে একটা গাড়ি যায়,
এগুলা বলে বাসা গায়।
নাচতে নাচতে যাও। ট্রেন রাস্তা যাইতেছি আমরা এখন। ওইখানে ট্রেন রাস্তা। এই যে একটা মুরগি আছে, দেখো।
মুরগি।
সেখানে নাই।
এটা কি, এটা কি, এটা মুরগি।
মুরগি
মুরগি কি খায়? খাবার খাইতেছে, খাবার তো পায় না, ছোলা খাইতেছে খাবার।
না
এই যে আরো আছে মুরগি, এই দেখো, এই যে আরো মুরগি আছে, এই যে মুরগি দেখছো, দুইটা মুরগি।
2
এই যে আরেকটা আছে, এই যে একটা,
2 3 4
তিন, চার, কতগুলো মুরগি আছে দেখছো।
2
ওই যে ট্রেন রাস্তায় এসে পড়ছি আমরা, ট্রেন রাস্তার কাছাকাছি এসে পড়ছি।
3
ট্রেনে যাবো আমরা, যাবো ট্রেনে। তুমি ট্রেনে যাবে? হ্যাঁ, ট্রেন রাস্তায় যাবে? ট্রেনে উঠবা? হ্যাঁ, এই দেখো ট্রেন রাস্তায় এসে পড়ছ, এই যে ট্রেন রাস্তায় এসে পড়ছে। এই যে হলো ট্রেন রাস্তা, ট্রেন নেই। এই যে হলো পশ্চিম দিক রাস্তার। হ্যাঁ, এই যে ট্রেন রাস্তা, এই যে ট্রেন এসে পড়ছে। চলো আমরা ট্রেন দেখবো এখন। এই যে ট্রেন এসে, দাঁড়াও, এই যে দাঁড়াও দাঁড়াও, এই যে ট্রেন এসে পড়ছে। ও যে ট্রেন এসে আসা মাত্র এই ট্রেন এসে পড়ছি আমরা, ট্রেনটা দেখলাম, ট্রেন স্টেশন। এটা একেবারে চলে গেছে, এটা থামবো না, বুঝছো? না থামবে না এটা, যাও দেখে যাও, মানুষের গায়ে পড়ো না। এখন ট্রেন রাস্তায় প্রমিত এখানে হাঁটাহাঁটি করবে। আসো, দাঁড়াও, হুম হুম আসো। ট্রেন দেখছো তুমি? তুমি ট্রেন দেখছো? ট্রেন গেছে, কেমন লাগলো ট্রেন দেখে? দাঁড়াও ভালো করে। হ্যাঁ, ট্রেন চলে গেছে, আবার কি আসবে ট্রেন? ট্রেন আর আসবে না? আর দেখবে? আর দেখবা?
না ভালো না।
আবার ট্রেন ভালো না কেন? ট্রেন ভালো না কেন?
ঝালমুড়ি, ঝালমুড়ি,
কোন স্টেশনে বসে লাইট বন্ধ করতো না, বুঝছো?
ঝালমুড়ি খাইবে? হ্যাঁ, খাবে না? আচ্ছা, না খাইলে পরে আরেকদিন খাবে না? আরেকদিন খাবে। পুরাতন ট্রেনের সরঞ্জাম পড়ে রয়েছে। এটা হলো ট্রেন স্টেশন।
আমার কি হলো, আমার ভালো লাগছে না,
এই এখন যাত্রী বসে রয়েছে। এই যে ছেলে নিয়ে আসছি। কোথায় যাইতেছো তুমি? হ্যাঁ, ও দাঁড়া,
বিগু
হ্যাঁ
বিগু
কি দেখবো? 10 মিনিট। এটা হলো ট্রেন স্টেশনের পূর্বপাশ। এই পর্যন্ত স্টেশন শেষ। এখন আমরা ওইদিকে আরেকটু যাবো, ওইদিকে নিচ দিয়ে একটু হাঁটা যায়। এখানে ট্রেন স্টেশনের বিভিন্ন কাজের জন্য বিল্ডিং বানানো আছে। আর নেটওয়ার্কের একটা গ্রামীণ ফোন নেটের টাওয়ার আছে, টাওয়ার আছে। আস্তে আস্তে আসো। ভয় করে? ভয় করে? ভয় নাই কোনো? কিসের ভয়? ওই যে একজন ট্রেন রাস্তার উপরে সাইকেল চালিয়ে গেছে।
এখানে দেখা যাচ্ছে ধান মাড়াই করতেছে এখানে, তো দেখি জুম করে আসে কিনা। ধান মাড়াই ব্যস্ত আছে অনেক কৃষক। ওই পাশে বিশ্ব রোড, গাড়ি ঘোড়া চলতেছে। তাহলে সৃজন কেমন কেমন লাগতেছে? দাঁড়াও, এখানে দাঁড়াও, তোমার কেমন লাগতেছে? এদিকে তাকাও, ভালো লাগতেছে? আরো কি ট্রেন দেখবা? হুম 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 পাথর দিয়ে এখন পাথর দিয়ে খেলতেছে।
দেখি আমি
যাও ওইদিকে যাও আরো। লাফ দিবে। হুম, বাহ বাহ। এটা কি ফুল? ট্রেন রাস্তার চারদিকে অনেক গাছপালা, পেয়ারা গাছ, এখানে পেয়ারা গাছ আছে, জঙ্গলও ভরে গেছে এখন, অনেক গাছ গাছালি আছে। ওইখানে একটা এই যে মাঠে ছেলেরা খেলা করতেছে।
পাতল এটি পাতলে টেনে তুই
পাথর নিবে তুমি? পাথর নিবে? এই যেখান থেকে নাও, এই যে পাথর, আচ্ছা পাথর নাও, পাথর দিয়ে খেলো। বাহ,
ওই বাপ,
ও বাবা, বাসায় যাবে না কেন? চলো বাসায় চলে যায়। কেন যাবে না? চলো যাই। ভালো লাগছে এখানে? এখানেই থাকবা?
পাথরে ভালো।
পাথরে ভালো লাগছে? ওর পাথরে ভালো লাগছে, এখানেই থাকবো, বাসায় যাবে না। আবার আমরা চলে যাচ্ছি, চলো চলে যাই, চলে যাবো এখন। রাত হইতেছে, বৃষ্টি আসবে। চলো আসো, এখন বৃষ্টি আসবে।
আমি সাথে যাব।
একাই যাবে? চলো।
তুমি যা, তোমরা।
এই যে আমি চলে গেলাম, ওই যে আকাশে অনেক মেঘ করছে। আসো, এই যে আমি চলে গেলাম। সৃজন এখন যেতে চাইতেছে না। আজকের মতো এই পর্যন্তই, আমরা এখন বাড়ি চলে যাব। সবাইকে ধন্যবাদ আগামী দেখার জন্য। আগামী দেখা হবে আবার আমাদের। ধন্যবাদ সবাইকে।